নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা এরকম ধরনের KYC Card সবাইকে দিচ্ছে। আপনি হয়তো ব্যাংকে কেওয়াইসি করেছেন কিন্তু কেওয়াইসি আইডেন্টি নাম্বার কিন্তু আপনি জানেন না। তো এই ধরনের কার্ড আপনারা কিভাবে ডাউনলোড করবেন? যদি আপনার এই কার্ড ডাউনলোড করে রাখেন বা কেওয়াইসি নাম্বার যদি আপনার কাছে থাকে, তাহলে ব্যাংকে আপনাদের যারা বারবার কিন্তু কেওয়াইসি করার কোনো প্রয়োজন পড়বে না। অর্থাৎ আপনারা সরাসরি কিন্তু যখন কার্ডটা আপনারা সেই ব্যাংকে জমা দিয়ে দেবেন, তখন কিন্তু অলরেডি কিন্তু আপনার ব্যাংক কিন্তু সক্রিয় থাকবে। তো চলুন কীভাবে সেই কার্ডটা আপনারা ডাউনলোড করবেন সম্পূর্ণ দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। তো এরকম ধরনের সাইডে কিন্তু আপনাদের আসতে হবে। Central K Y C record register option কিন্তু রয়েছে, অর্থাৎ আপনারা যে সমস্ত ব্যক্তিরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলেছেন তাদের কিন্তু অবশ্যই কিন্তু কেওয়াইসি করা রয়েছে এবং সেই কেওয়াইসি কিন্তু আপনার আধার থেকে প্যান কার্ড সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো আপনার কিন্তু এবারে আপনার সেই কেওয়াইসি কার্ডটা আপনারা নিজেদের কাছে সংগ্রহ করে রেখে আপনার কিন্তু ব্যাংকে গিয়ে আপনার সেই কেওয়াইসি কার্ডটা জমা দিলে আপনার কার্ড কিন্তু সক্রিয় থাকবে। যদি আপনাদের কোনো প্রবলেম হয় তা সেই কেওয়াইসি কার্ডটা দিলে কিন্তু আপনারা সেই কার্ডের মাধ্যমে আপনাদের আর কোনো প্রয়োজন পড়বে না, আধার কার্ড বা প্যান কার্ড দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, অলরেডি আপনি আগে দিয়েছেন। তো দেখুন কিভাবে আপনারা সেটা ডাউনলোড করবেন, সম্পূর্ণ ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনি বিস্তারিত দেখাবো। তো দেখুন ফার্স্টে আপনি কি করবেন, ফার্স্টে আপনি এখানে মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন সি কেওয়াইসি, এখানে লিখবেন সি কেওয়াইসি লিখে আপনারা সেটা কিন্তু ক্লিক করবেন। সেটি যখন ক্লিক করবেন ফার্স্টে দেখুন একটা লিঙ্ক কিন্তু রয়েছে, এই লিঙ্কে ফার্স্টে আপনারা আসবেন, সেখানে টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা অপশান থাকবে, view your K Y C card option কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে। তো আপনারা কি করবেন, সরাসরি আপনার মিস কলের মাধ্যমে কিন্তু আপনার কেওয়াইসি নাম্বার কিন্তু সংগ্রহ করতে পারেন, তার জন্য একটা ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া হয়েছে। এছাড়া আপনি যদি এখানে কার্ড সংগ্রহ করতে চান তাহলে সরাসরি কী করবেন, ভিউ your KYC যে অপশান রয়েছে সি কেওয়াইসি, এই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। তো এই জায়গায় যখন টাচ চিহ্ন দেবেন, এরপর আপনার স্লাইড করে করে উপর দিকে তুলবেন, এখানে আপনার ফোন নাম্বারটা কিন্তু এখানে আপনাদের দিতে হবে, এখানে আপনার ক্যাপচাটা দিয়ে দেবেন। এরপর আপনার কি করবেন, নেক্সট অপশান রয়েছে, এখানে আপনারা টিক চিহ্ন দিয়ে এগিয়ে যেতে হবে। এরপর কি করবেন, আপনার ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার যখন সাবমিট অপশানে ক্লিক করবেন তখন সরাসরি কিন্তু আপনার ওই ফোন নাম্বারে যে কোন ব্যাংকে অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে সমস্ত কিন্তু আপনারা দেখতে পাবেন, এবং যে ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক রয়েছে সেই জায়গায় টিক চিহ্ন দিলে সরাসরি কিন্তু কার্ডটা আপনার এস এম এসের মাধ্যমে আপনার ফোনের মাধ্যমে কিন্তু সেটা পাঠিয়ে দেবে। এরপর কী করবেন, সেই এস এম এসের অপশানে কিন্তু কাছে আপনার কিন্তু আবার যাবেন। এরপর দেখতে পাবেন যে আপনাদের ই কেওয়াইসি যে আইডেন্টি যে নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু এখানে শো করেছে, এখানে আপনাদের দিয়ে দেবে। এরপর আপনার একটা লিঙ্ক দেবে, সেই লিঙ্কে গিয়ে আপনারা কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর সরাসরি সেই কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যায় কিন্তু আপনারা সেই কার্ডের একটা পাসওয়ার্ড থাকবে, সেই পাসওয়ার্ড কি আপনার জন্ম সালটা, অর্থাৎ আপনার যে মাস সাল যেটা রয়েছে সেই সেটা আপনারা সেই পাসওয়ার্ডটা লিখে দেবেন। লিখে দিলে সরাসরি কিন্তু আপনার কার্ডটা দেখতে পাবেন যে আপনার কিন্তু সেই কার্ডটা কিন্তু শো করবে। তো চলুন কার্ডটা কী ধরনের হবে সেটা আপনাদের দেখাচ্ছি। তো এরকম ধরনের কিন্তু পাসওয়ার্ড চাইবে। এরপর আমি কি করব, এখানে আমার জন্ম সালটা কিন্তু এখানে লিখে দেবো, এই জায়গায় লিখে দেবো না, ওপেন অপশানে ক্লিক করব।
তো এরকম ধরনের দেখতে পাচ্ছেন কার্ডটা কিন্তু শো করবে, দেখতে পাচ্ছেন এরকম ধরনের কার্ড কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এরকম ধরনের কার্ডটা আপনারা কিন্তু আপনাদের প্রিন্ট আউট করে আপনারা কিন্তু এটা ল্যামিনেশন করে রেখে দেবেন এবং আপনি যখনই আপনাদের প্রয়োজন পড়বে ব্যাংকে গিয়ে কার্ডটা দেখালে কিন্তু আপনার কার্ড কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু সক্রিয় থাকবে। তো খুব সহজে বাড়িতে বসে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এইভাবে। তো বন্ধুরা, ভিডিও কেমন অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।